ছাড়া আল্লাহর জন্য যা করেছেন, আল্লাহর জন্য যা করবেন ছাড়বেন, এটা তাওহীদ, ঠিক না? তরিকাটা রাসূলের রেসালা, ঠিক না? ছাড়বেন করবেন তাকওয়া। এখানেও কোরআন এবং হাদিসে যা ছাড়তে বলছে তাই ছাড়বেন, যা করতে বলছেন তাই করবেন। কোরআনে আছে ছাড়তে, আপনি ধরলেন করতে। কোরআনে আছে ছাড়তে, আপনি কি ছাড়তে আপনি করলেন, করতে বলা হয়েছে আপনি ছাড়লেন। তাহলে আপনার জীবনের যা কিছু করবেন কোরআন সুন্নাতে যেভাবে যেগুলো করতে বলে সেগুলোই করবেন। এই না যে আপনার হুজুরে কি লিখে দিল তাই আপনি করা শুরু করলেন। যা ছাড়বেন, আমাদের বইপত্রে লেখা থাকে ইয়াও মাকরু, ইয়াও মাকরু, ইয়াও মাকরু, ইয়াও মাকরু, চিংড়ি মাছ নাকি মাকরু। পাকিস্তান থেকে মুফতি ফতোয়া দিয়েছেন চিংড়ি মিছলি মাকরু হে। আসছেন ওই এলাকায়, মানে পাকিস্তানের গ্র্যান্ড মুফতি আর কি। তো ওই বগদা গলদা চিংড়ি আপনার খুলনা এলাকায় গেছেন, তো চিংড়ি মাছ ভেজে ওনাকে দিয়েছেন, খায় এত বহুত সুস্বাদু চিংড়ি মাছ, মজার মাছ কি না? ये कौन मछली है भाई, बहुत मज़ेदार है। कहा कि शेख वो मछली है मुफ्ती साहब जो मछली का आपने मकरूह फतवा दिए। अरे नहीं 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 हो सकता, इतना मज़ेदार मछली कभी मकरूह नहीं हो सकता है। এত মজাদার সুস্বাদু মাছ মাকরু হতে পারে না। মুফতি সাহেব ফতোয়া দিয়েছেন, চিংড়ি মাছ দেখেই নাই বেটা, খায়াই দেখে নাই, কেউ খাইলে শুনেও নাই, তারপরও বেটা মুফতি। এরকম মুফতির ফতোয়া নিয়ে যদি আপনি ছাড়েন আর করেন তাহলে কি তাকওয়া হবে?